সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নত প্রয়োজনে হুঙ্কার গর্জন। ঠিক কিনা বলেন? মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, শহীদ ফারুকীর কথা মনে আছে কি? সুবহানাল্লাহ বলেন না।
সাল্লি আলা রাসূলিনা
সাল্লি আলা
মুহাম্মাদিন।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, আর সুন্নাত হলো জালিমের প্রতিরোধ। কথা বলেন ঠিক কিনা? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ। সুন্নাত নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। ঠিক কিনা বলেন? আমার নবী ইসলাম প্রচার করতে গিয়ে পাথরের আঘাত খাইছে কি খাইছে না? জোরে বলেন, খাইছে কি খাইছে না? শুধু ভালোটা দেখলে হবে না, ইসলাম আসছে কষ্টের মাধ্যমে, ওইটাও দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুন্নাত নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে আছো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নত প্রয়োজনে হুঙ্কার গর্জন, ঠিক কিনা বলেন? সুন্নত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নত প্রয়োজনে হুঙ্কার গর্জন। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, শহীদ ফারুকির কথা মনে আছে কি? সুবহানাল্লাহ বলেন না। সুন্নত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আর সুন্নত হলো রাষ্ট্রনায়ক হওয়া, ঠিক কিনা বলে? শুধু মেষ চড়াইতে গেছে নবী, সেটা দেখলে হবে না। ইসলাম প্রচার করতে গেলে, ইসলাম কায়েম করতে গেলে রাষ্ট্রনায়ক হইতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? সামনে নির্বাচন, নির্বাচনে ভোট দিবেন তো? নির্বাচনে ভোট দিবেন, যাচাই করে ভোট দিবেন। কার হাতে কার এই মার্কার মধ্যে ভোট দিলে ইসলাম কায়েম হবে, কোন দলের মধ্যে ভোটটা দিলে এই দেশ নিরাপদ থাকবে, এই আউলিয়ার দেশ নিরাপদ থাকবে, মাজার নিরাপদ থাকবে, অলিয়া উলিয়া কেরামের দেশ এই বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই জন্য কার হাতে দেশ নিরাপদ? ও আমার যুবক ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আপনারা খুব খেয়াল করে আপনাদের এই এই গুরুত্বপূর্ণ আপনাদের ভোটটা দিবেন, কারণ সামনে নির্বাচন, নির্বাচনের মধ্যে আপনারা আপনাদের এই মতামত প্রকাশের মাধ্যমে হতে পারে ইসলাম কায়েম হবে, ঠিক কিনা বলেন না?